আমার নাম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কুতুবউদ্দিন, পিতার নাম জামাল হোসেন সরকার। আমার দাদার নিজস্ব জমি, ওই জমিটা যে গাছটা কাটা হয়েছে, ওই গাছটা আমার হলো আমার দাদার কিনা জমি, দলিল আছে আমার কাছে। এরপরে আরএস রেকর্ড আছে। এই জমিটা আমারে মেলা দিন ধরে বুক করতেছে, এরা থাহে, কিন্তু খোলাটা আমার পজিশনে আছে কিছুটা। পারে, পুকুরের পারে এনে একটা পুকুর আছে 103 শতাংশ, আর পুকুরের পশ্চিম পাশে আছে 12 শতাংশ, কিন্তু উত্তর পাশে আছে 34 শতাংশ, আর একটা রাস্তা আছে 21 শতাংশ। এটা দক্ষিণ দিকের রাস্তাটা। মসজিদের একটা মসজিদ আছে, মসজিদের সংলগ্নে একটা রাস্তা করে নিয়েছে তারা জোরপূর্বক। আর কবরস্থানের সংলগ্নে একটা গর্ত করিয়া গোবর হালায়, গরু ফার্ম করিয়া গোবর হালায়। এই সমস্ত আমি মানুষের লগে কথা কাটাকাটি করে বল ভাই না, আমার হুমকি দেয়। আমার একবার এনে বাড়ি ছিল 95 সালে খালেদা জিয়ার আমলে আমার বাপের মাইরিয়া আধামরা করিয়া বুড়ি বের করে ওই রাস্তায় শোয়া রাখছে। আমি সেদিন ময়মনসিংহ ছিলাম, কিন্তু আমি কোনো বিচারে কোনো বাড়িঘর আমার নাই, সাপড়া ঘর তিন চারটা আছে পুকুরের পাড়ে, ইতিমধ্যে সময়তে বয়ে মসজিদে থাকি, কিন্তু আমার জীবন বিসর্জন দেওয়ার মতো আমার কোনো কিছু নেই, আমার বাঁচার মতো কোনো তাগিদ নাই। আমার বায়াসারি আছে, তারা কেউ কেউ কামলা দেয়, কেউ বাড়িতে থাকে।
এখন আপনি এই বিষয়ে কি চান?
চাই যাতে সুবিচার পাই। আপনারা সুবিচার পাওয়ার জন্য আপনাদের কাছে আমার আবেদন, এই বলে আমি আমার বক্তব্য দিলাম।